তো hi friend, welcome my channel India Blogger Sanjoy. তো ফ্রেন্ড দেখো, ফাইনালি তো আজকে এসেছি এই দ্বারকেশ্বর নদী, নদী ধারে বেড়াতে এসেছি। তো বেড়াতে আসার সাথে সাথে তোমাদের সাথে কিছুটা কথা শেয়ার করা আছে। শেয়ারগুলো হচ্ছে যে ফোর থাউজেন্ড যে ওয়াচ টাইম ছিল আজকে সেটা পূর্ণ হয়ে গেছে আমার, ঠিক। তো আমি তো আজকে টু মাচ এক্সাইটেড, because আমি খুব হ্যাপি, খুব আনন্দিত আজকে একটা শুভ মুহূর্তে, ঠিক। আর ফ্রেন্ড, যদি তোমরা না থাকতে তাহলে হয়তো এই কাজটা কখনোই সম্ভব হতো না। হ্যাঁ, তোমরা বলতে সকল ফ্রেন্ড, আমার সকল ফ্রেন্ড এন্ড আমার বাংলাদেশের প্রচুর ফ্রেন্ড আছে, মিঠুন ভাই এই প্রচুর আমাকে সহযোগিতা করেছে, তার সাথে সাথে অনেক ভাই বাংলাদেশে, আর ইমন ভাই, আবদুল্লাহ ভাই, নাসির ভাই, হ্যাঁ, আর এদিকে হচ্ছে মিঠুন ভাই, রনি ভাই, রাজু ভাই, মধুমিতা বোন, আমি কতজনের নাম নেব, সকলে আমাকে প্রচুর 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 হেল্প করেছে। আর তোমাদের হেল্প তো আমি কখনোই ভুলতে পারবো না ফ্রেন্ড, তাই না? খুশির মুহূর্ত, আনন্দের খবর, বীভৎস আনন্দ, প্রচুর আনন্দ, মনটা খুব আনন্দিত। সকল ফ্রেন্ডদেরকে ধন্যবাদ জ্ঞাপন করা সমস্ত কাজ। তো ফ্রেন্ড, আজকে এই খুশির মুহূর্ত, এই খুশির আনন্দ আজকে তোমাদের সাথে একসাথে শেয়ার করতে চাই। তো চলো, খুশির মুহূর্ত, খুশির আনন্দটা ঠিক ওইখানটায় যাব। ওখানটায় গিয়ে দাঁড়িয়ে ওই যে বাঁশের মাচাটা দেখতে পাচ্ছ, বাঁশের মাচা দ্বারকেশ্বর নদীর ধারের উপরে, হ্যাঁ নদীর উপরে, ওই বাঁশের মাচার উপরে গিয়ে তোমাদেরকে শেয়ার করব যে আজকে খুশির আনন্দটা কি। তো friend, one by one step by step এই বাঁশের মাচার কাছে চলে আসছি। হ্যাঁ, আর তোমাদেরকে তো জানাবো আজকে খুশিটা কিসের, এত বেশি আমি খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আর এই খুশিটা দেওয়ার সমস্ত ভাগিদার কিন্তু হচ্ছে তোমরা। আজকে যদি তোমরা না থাকতে তাহলে কিন্তু এই খুশির কোনো খটাই আসতো না কিন্তু, ঠিক। তো because তোমরা আছো বলেই আজকে এত আনন্দ, তোমরা যদি না থাকতে কোনো আনন্দই থাকতো না। তো বলতে না বলতে এই বাঁশের ধারে চলে এসেছি, এই মাচা, এই মাচার ধারে চলে এসেছি। তো ফ্রেন্ড, এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী, আর নদী ধারে এভাবেই আজকে টাইম স্পেন্ড করব তোমাদের সাথে কথা বলে, ঠিক। তো ফাইনালি তো তোমাদেরকে সমস্ত কিছু আজকে জানাই। আমার যে মেন ফ্রেন্ড যা খুশি শর্টস ভিডিও, পুরন্দরপুর থেকে দাদা আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, রনি ভাই বেহালা থেকে, রাজুদা তারকেশ্বর থেকে, মধুমিতা বোন বাটানগর থেকে, মিঠুন ভাই সদূর বাংলাদেশ থেকে, ঠিক। তো এরকম প্রচুরও না জানে হাজারো হাজারো ফ্রেন্ড আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তো তার জন্যই তো ফ্রেন্ড আজকে আমি ফোর থাউজেন্ড ওয়াচ কমপ্লিট করতে পেরেছি। Thanks friend, প্রত্যেক ফ্রেন্ডকে আমার অনেক বুক ভরে হৃদয়ের ভালোবাসা, অন্তরের ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা।
আর এই মাচার উপরে দাঁড়িয়েছি, হ্যাঁ, এটা হচ্ছে দ্বারকেশ্বর নদী। এই নদী ধারে মাচার উপরে আজকে দাঁড়িয়ে তোমাদের সাথে এত সুন্দর একটা মুহূর্ত সেটা শেয়ার করা, ঠিক আছে। তো ফ্রেন্ড, আমার কিন্তু খুব ভালো লাগছে আজকে যা কিছুই হয়েছে, যতটুকু এগোতে পেরেছি সমস্ত কিছু তোমাদের দৌলতে। আমি যে ব্লগ করতাম, তোমরা যে আমাকে সহযোগিতার হাত বাড়িয়েছো, সাপোর্ট করেছো, পাশে থেকেছো, সাথে থেকেছো, আমাকে সাহায্যর হাত বাড়িয়ে দিয়েছো, তো সমস্ত কিছু হচ্ছে ক্রেডিট কিন্তু তোমাদের। তোমাদের অবদান কিন্তু আমি কোনো কারণেই ভুলতে পারবো না, ভোলাও ঠিক হবে না, ভোলা উচিতও হবে না। তো সকল বন্ধুদেরকে আমি এভাবেই thanks জানাতে চাই। প্রত্যেক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ, তো এই অভিনন্দন সকল বন্ধুদেরকে আমি জানাতে চাই যারা আজকে আমাকে এই কাজে একদম ওতপ্রোতভাবে জড়িত থেকে আমাকে সহযোগিতার হাত বাড়িয়েছে। তো এই সহযোগিতা, এই আনন্দ, এই সমস্ত কিছু আজকে ভাগ করে নিচ্ছি এই দ্বারকেশ্বর নদীর নদীধার। তো ফাইনালি ফ্রেন্ড, আমার তো সমস্ত কিছু বললাম। হ্যাঁ, আমার খুব আনন্দ লাগছে, বিশ্বাস করো আজকে এতটাই আনন্দ লাগছে যে আমি ভাষায় বলতে পারছি না আমি সকল ফ্রেন্ডদেরকে কিভাবে thanks জানাবো। তোমরা অনেক দূরে দূরে আছো সকল ফ্রেন্ড, অনেক দূরে, তারপরেও কিন্তু এই দূরে থেকেও কিন্তু আমি তোমাদেরকে এই আনন্দর উপভোগটা দিতে চাইছি যে তোমরা সত্যি কথা বলতে যেভাবে আমাকে সাপোর্ট করেছো, যেভাবে আমার পাশে থেকেছো, সাথে থেকেছো, আমাকে সহযোগিতার হাত বাড়িয়েছো, অনেক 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 ভালোবাসা দিয়েছো, তো এই ভালোবাসা আমি কোনোভাবেই তোমাদের শোধ করতে পারবো না। তো সকল ফ্রেন্ডদেরকে thanks জানাই ফ্রেন্ড, সকল ফ্রেন্ডদেরকে thanks জানাই। আর দেখো না নদীর অবস্থাটা দেখো, জল একদম কমে গেছে, একদম একদম কমে গেছে। আর এই দেখো নদী ধার, হ্যাঁ, নদীর জল একদম কম হয়ে গেছে, নদী প্রায় শুকিয়ে গেছে, এটাকে দ্বারকেশ্বর নদী বলা হয়। আর ওপারের মানুষ আর এপারের মানুষের পারাপারের এই রাস্তা হচ্ছে কিন্তু এই ব্রিজ, এই সেতু, বাঁশের সেতু দিয়ে ওপারের মানুষ আর এপারের মানুষ, ওপারের ওই গাড়িটা চলে আসলে বাইকটা, তারপরে এই মোটর সাইকেলটা যাবে, ঠিক এভাবেই এভাবেই এই জায়গাটা হচ্ছে এরকমভাবে সুসজ্জিত। খুব সুন্দর একটা পরিবেশ, বীভৎস বীভৎস আউটস্ট্যান্ডিং একটা পরিবেশ, যেটা কিনা ভাষায় বলা যাচ্ছে না, খুব সুন্দর। তো এই সুন্দর পরিবেশের সুন্দর সাক্ষী থাকলো আজকে তোমাদের সকলের ভালোবাসা। ফ্রেন্ড, এই এই ভালোবাসা আরও বেশি করে তোমরা দিও, তোমরা আরও আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিও, সাপোর্ট করো, ভালোবেসো। আমার কাজ করার যে শক্তি, উদ্দীপনা, উৎসাহ, এনার্জি সমস্ত কিছু পাই কিন্তু ফ্রেন্ড তোমাদের থেকে, ঠিক আছে। তো ফ্রেন্ড, আশা করবো যে তোমরা আমাকে আরও বেশি বেশি করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সাপোর্ট করবে। একদম ছোট্ট ব্লগার, Indian Blogger Sanjoy কে তোমরা এভাবেই আজকে এ ভালোবাসা দিও, হ্যাঁ, যাতে আরও উত্তরোত্তর আমার শ্রীবৃদ্ধি হয়, তোমাদেরকে পাশে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে। তো প্রত্যেক ফ্রেন্ডকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বুক ভরা ভালোবাসা, অনেক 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 শুভেচ্ছা, অনেক হার্দিক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। তোমরা খুব ভালো থাকবে, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো, এভাবেই সহযোগিতার হাত বাড়িয়ে দিও, যাতে আরও দূর অবধি তোমাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে পারি। আশা করবো যে তোমরা অবশ্যই আমাকে পাশে রাখবে, তোমাদের পাশে তোমাদের মনের মণিকোঠায় রাখবে, একদম নয়ন জুড়ে রাখবে ফ্রেন্ড। হ্যাঁ, তো সকলে খুব ভালো থেকো ফ্রেন্ড, অবশ্যই খুব ভালো থেকো, ডেফিনেটলি খুব ভালো থেকো। হ্যাঁ, আর দেখো এভাবেই হচ্ছে বাঁশের মাচা থেকে একটার পর একটা গাড়ি এভাবেই পারাপার করছে, ঠিক আছে। খুব ডিফিকাল্ট, খুব কঠিন হলেও মানুষের যা যাতায়াতের এটাই হচ্ছে একমাত্র উপায়, একমাত্র অবলম্বন। বুঝতেই পারছো কিভাবে গাড়িগুলো পার হচ্ছে। আর এই হচ্ছে আশেপাশের পরিবেশটা, খুব সুন্দর লাগলো। তো ফ্রেন্ড তোমরা সকলে খুব ভালো থেকো, আশা করব এভাবেই তোমরা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সাপোর্ট করবে, পাশে থাকবে, সাথে থাকবে। আর ফোর থাউজেন্ড কমপ্লিট হওয়ার আনন্দ আমি সবার সাথে ডিস্ট্রিবিউট করে নিলাম। Thanks my all YouTube family, thanks my all YouTube family, thanks my all YouTube family, thanks YouTube, thanks YouTube and thanks YouTube.